আশপাশে শুনশান নীরবতা, তালাবদ্ধ একটি ঘর, ভেতরে একা ছোট একটি শিশু, বাহিরে কোথাও নেই তার মা। সময় গড়াচ্ছে, মিনিট থেকে ঘন্টা। ক্যামেরায় ধরা পড়ছে অসহায় শিশুটির ছটফটানি। কখনো দরজার দিকে দৌড়াচ্ছে, কখনো জানালার কাছে গিয়ে মাকে খুঁজছে, কিন্তু চারদিকে শুধু নীরবতা। কান্নার আর্তনাদে ভেঙে পড়ছে ছোট বুক। ভিডিওটি ইতিমধ্যেই ভাইরাল, আর প্রতিটি সেকেন্ড যেন প্রশ্ন ছুড়ে দিচ্ছে আমাদের বিবেকের দিকে। যে ভিডিও দেখে কেঁদেছে সবাই, আর এখনো কাঁপছে নেট দুনিয়া। আচ্ছা, এ দৃশ্য সইবার সাধ্য আছে কার? ভিডিওতে দেখা যায় হতাশ হয়ে কখনো বিছানায় ওঠে, আবার নেমে আসে। কান্নার ফাঁকে ফাঁকে শিশুটি বলছে, আমারে তালা মেরে রেখে গেছে, আমাকে বের করো। শব্দগুলো স্পষ্ট নয়, কিন্তু অনুভূতি ভয়ঙ্করভাবে স্পষ্ট। যেন সে বলতে চাচ্ছে, আমি ভয় পাচ্ছি, আমি আর পারছি না। এক পর্যায়ে সব চেষ্টা ব্যর্থ হলে শিশুটি ক্লান্ত শরীর নিয়ে বিছানায় শুয়ে পড়ে। শুয়ে চিৎকার করছে, কাঁদছে, সাহায্য চাইছে। এই দৃশ্য কেবল একটি ভিডিও নয়, এটি একটি শিশুর মানসিক বিপর্যয়ের দলিল। এই একটি শিশুই কি একা? বাস্তবতা হলো না। আমাদের দেশে এমন অসংখ্য শিশু বারবার এমন পরিস্থিতির শিকার হচ্ছে। কর্মব্যস্ততা, অসচেতনতা কিংবা অবহেলা, কারণ যাই হোক, ফল একটাই, শিশুর মানসিক ক্ষত। অনেকের ভাষ্যমতে এ ধরনের একাকিত্ব শিশুর মনে স্থায়ী ভীতি, ট্রমা ও নিরাপত্তাহীনতা তৈরি করতে পারে, যার প্রভাব পড়ে ভবিষ্যৎ জীবন জুড়ে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি বিষয়টি গুরুত্ব দিয়ে দেখেছি কখনো?
হয়তো এই ভাইরাল ভিডিও আমাদের জন্য একটি সতর্ক বার্তা। ছোট শিশু কখনোই একা রেখে তালাবদ্ধ ঘরে চলে যাওয়ার বস্তু নয়। একটু অসতর্কতা, একটু অবহেলা একটি শিশুর জীবনে ভয়ঙ্কর স্মৃতি হয়ে থাকতে পারে সারা জীবন। আজ যে ভিডিও দেখে আমরা কষ্ট পাচ্ছি, কাল সেটি যেন আর না দেখতে হয়, সেই দায় আমাদের সবার। অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।